তাকবীর!
আপনারে দিত।
আয়, আয়, আয়।
রাহি আহমদ তার নাম।
ওখানে তকবীর দাও, তকবীর দাও, তকবীর দাও।
আল্লাহু আকবার।
বালা আছো নি? বালা আছো নি? ও আমার ময়না রে, আমার ময়না, আমার ময়না।
আল ইনসাফ সমাজ কল্যাণ, পুরানবাড়ি জামে মসজিদ।
তাকবীর!
আপনারে দিত।
আয়, আয়, আয়।
রাহি আহমদ তার নাম।
ওখানে তকবীর দাও, তকবীর দাও, তকবীর দাও।
আল্লাহু আকবার।
বালা আছো নি? বালা আছো নি? ও আমার ময়না রে, আমার ময়না, আমার ময়না। ও ভাই, আলী আহমদ যদি আল্লায় হায়াতে কুলায় না মরি যায়, তে কুনু দুখ নাই। আইজ সার্থক অই গেছে বীরবাজার। আল ইনসাফ সমাজ কল্যাণ। নবীজির হুরু বাইচ্চার ঘটনা কইতে আমার হুরু হুরু বাইচ্চা। ও আল্লাহ, অগুতারে নবীজির গাম সহ অগুর খানদান রে, অগুর আহলো আয়াল রে, আর আমরা সারা লাগি রে বা আল্লাহ খান দিয়া আমরারে জন্নতো খেলা করাইও, কও আমিন। ইগু কইতাম নি আমি একটা, ইগু জন্মগত রাজহাঁসর বাইচ্চা। ইলা হুরুতায় কান্দি দি। কইল অনে মেলাইয়া, হে? ইগু জন্মগত রাজহাঁসর বাইচ্চা 1000। ও মাই, ইগু মরে দিলা, মরে দিলা, হুজুররে দিলা। ওগু নাই কি? আমি নাই কি? ইগু নাম কি?
রাহি আহমদ, রাহি আহমদ।
বুখার কিতা?
স্বপ্না বেগম তার ফুয়া।
স্বপ্না বেগমর, সজনা বেগম আর তার বাপর নাম কিতা? বাপর নাম কিতা? তাইন খানো? দুবাইত থাকইন। আর আমার সাজনার ফুয়া। আল্লাহ, আমার সাজনারে, তাইর ফুয়ারে, তাইর স্বামীরে, তাইর সারা আহলো আয়ালরে, হউরর বাড়ির, বাপর বাড়ির, মার বাড়ির, আর আমরা যত আছি মাবুদ, আমরা সারা খানদানরে, তুমি তো ইখান আমরার একিন আছে, কিগে কয় আমরা দুজখি? মারতে মারতে হেরান করিলিমু, কিগে কয় আমরা দুজখি? ওলা মাইর খাইবায়, ইনু দুজখর খোফ দিয়া লাভ নাই। না, না, ইটা পয়সা পাইয়া কইয়ার না। আল্লায় ইচ্ছা করি তান ইচ্ছায় ইমান দিছইন, ইসলাম দিছইন, নবী দিছইন, আল ইনসাফ, আল ইনসাফর সমাজ কল্যাণর যুবক ইগুন সারা নবীজির আশিক। নারে তকবীর। আল্লাহ, আমার সাজনায় আরক বছর আনিয়া আমারে ভাত খাওয়াইন জানি, কও আমিন। তোমার নাম কিতা?